আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় ভাইয়েরা, প্রতিবারের মতো আমি আজকেও আপনাদের সামনে নতুন আরেকটি বই নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমি আমার এই চ্যানেলে অনেকগুলো বইয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। যদিও আমার ভিডিওর কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি খারাপ, তারপরও আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদের সামনে কিছু পরিচিত, জনপ্রিয় এবং ভালো মানের বইয়ের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো প্রিয় ভাইরা, আমি আশা করি আপনারা এই ভিডিওটা পুরাটা দেখার জন্য চেষ্টা করবেন এবং সম্পূর্ণ বইটার সাথে পরিচয় হবেন। আর ভিডিওটার সম্পূর্ণ বইয়ের সাথে পরিচয় হওয়া আপনাদের জন্য খুবই জরুরি বলে মনে করি। আমি এর আগেও একটা ভিডিও করেছি গতকালকে, এটা ছিল সূরা কাহাফ এবং বর্তমান বিশ্ব। ওই বইটাও খুবই গুরুত্বপূর্ণ। সূরা কাহাফের ফজিলত এবং সূরা কাহাফ সম্পর্কিত অনেকগুলো বিষয় ওই বইটায় বিস্তারিতভাবে লেখা আছে। তো আজকে আমি যে বইটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই বইটাও এই বইয়ের পাশাপাশি এই বইটাও খুব গুরুত্বপূর্ণ একটা বই। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন এবং বইটার সাথে পরিচয় হবেন। এবং আপনারা সবাই ওই আগের ভিডিওর যে বইটা সূরা কাহাফ এবং বর্তমান বিশ্ব এবং এই বইটা অবশ্যই কিনবেন বলে আমি আশা রাখি আপনাদের কাছে। তো প্রিয় ভাইরা, আজ চলুন আমরা কথা না বাড়িয়ে আমার হাতে আজকে যে বইটা আপনারা দেখতে পারতেছেন, এই বইটার নাম হলো কুরআন দাজ্জাল এবং জাসাদ। কুরআন দাজ্জাল এবং জাসাদ এই বইয়ের লেখক হলো শায়খ ইমরান নযর হোসেন। বইটা খুবই পাতলা একটা বই, বইয়ের দামটাও বেশি না দেখেন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বই। আমাদের প্রত্যেকেরই এই বইটা প্রয়োজন। সূরা কাহাফের ওই বইটার সাথে সাথে এই বইটাও খুবই প্রয়োজন। একটা বইয়ের সাথে আরেকটা বইয়ের সম্পর্ক আছে, একটা বই সম্পর্কে জানতে হলে বুঝতে হলে এই বইটাও দরকার আছে। তো চলুন, আমরা যেহেতু বইয়ের নাম এবং বইয়ের লেখকের সাথে পরিচয় হয়েছি, এবার আমরা বইয়ের বিষয়সূচির সাথে একটু পরিচয় হয়ে নিই। দেখেন, এটা হলো বইয়ের সংক্ষিপ্ত বিষয়সূচি। অধ্যায় এক, জাসাদ। জাসাদ এর পরিচয় এবং বিষয়টি অধ্যয়নের পদ্ধতি। অধ্যায় দুই, কে এই ভণ্ড মাসিহ দাজ্জাল। অধ্যায় তিন, সুলাইমান আলাইহিস সালামের আসনে উপবিষ্ট জাসাদ এর পরিচয় কি, কিভাবে দাজ্জাল জনগণকে তার ন্যায় জাসাদে পরিণত করবে, জাসাদ জিন ও সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু, অধ্যায় ছয়, দাব্বাতুল আরদ, মাটির জন্তু বা প্রাণীর এর ব্যাখ্যা, শেষ কথা, জাসাদ সম্পর্কে বিজ্ঞ তাফসিরকারকদের অভিমতের সংক্ষিপ্ত সার, নবী সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু সম্পর্কে মুফাসসিরগণের মতামতের সারমর্ম, জাসাদ সম্পর্কে আমিন আহসান ইসলাহির অভিমত, জাসাদ সম্পর্কে মোহাম্মদ আসাদের অভিমত, জাসাদ সম্পর্কে মোহাম্মদ আলীর মতামত। তো প্রিয় ভাইরা, বইটির বিষয়সূচি, সংক্ষিপ্ত যে বিষয়সূচি, এই সংক্ষিপ্ত বিষয়সূচির সাথে আমরা পরিচয় হয়েছি। এবার চলুন বিস্তারিত কিছু বিষয়সূচি আমরা দেখে নিই। আমি নিজেও চাইতেছি না যে ভিডিওটা ভিডিওটা বেশি বড় হোক, লম্বা হোক। এই দেখেন, অধ্যায়ক জাসাদের পরিচয় এবং বিষয়টি অধ্যয়নের পদ্ধতি। তারপরে কে এই ভণ্ড মাসিহ দাজ্জাল। তো প্রিয় ভাইরা, এই বইটি প্রকাশনা করছে মুসলিম ভিলেজ। দেখেন মুসলিম ভিলেজ, এই যে মুসলিম ভিলেজ, চৌত্রিশ নর্থ হল রোড, বাংলা বাজার, ঢাকা। তো প্রিয় ভাইরা, আপনারা অবশ্যই এই বইটি কিনবেন। জাসাদ সম্পর্কে আপনাদের বিশেষ করে আমাদের সবারই জানা প্রয়োজন বলে আমি মনে করি। আমাদের অবশ্যই বর্তমান জামানা সম্পর্কে, বিশ্ব ব্যবস্থা সম্পর্কে যদি গভীর এলেম, গভীর জ্ঞান না থাকে এবং সাথে সাথে কিছু কুরআন হাদিসের এলেম না থাকে, তাইলে বর্তমান বিশ্বে আমাদের চলা খুবই কঠিন হয়ে যাবে। তো প্রিয় ভাইরা, এই বইটা আপনারা অবশ্যই কেনার জন্য চেষ্টা করবেন এবং এবং আমার এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আসলে একটু দুর্বল মোবাইল দেয়া ভিডিও বানানোর কারণে ভিডিওটা একটু ঘোলা হয়। সরাসরি আমাদের কয়েকজন ভাই আমাকে বলছে যে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো না। আসলে আমি চেষ্টা করি সাউন্ড কোয়ালিটি সর্বোচ্চ ভালো করার জন্য, তারপরও আমি সাধ্যের ভিতরে যতটুকু পারি আপনাদের সামনে চেষ্টা করি আমার এই বইগুলো নিয়ে পরিচয় করে দেওয়ার জন্য। আমার সাথে আমার কাছে আরও অনেকগুলো বই আমি কয়েক মাসে সংগ্রহ করেছি। ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আস্তে আস্তে সবগুলো বই উপস্থাপন করার চেষ্টা করব এবং আপনারা সবগুলো বই কেনার জন্য চেষ্টা করবেন। আমি ওই সবগুলো বই কোনোটা একবার অথবা দুইবার তিনবারও পড়ছি, আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। গুগলে পাওয়া যায়, পিডিএফ ফাইল পাওয়া যায়, আর যদি সরাসরি কিনতে চান কিনেও পড়তে পারবেন। যদি কিনতে চান তাহলে বাংলা বাজার, বাইতুল মোকাররম, নিউ মার্কেট, নীলক্ষেত সহ এই সমস্ত বইয়ের দোকানগুলো আপনারা অবশ্যই এই বইটা পাবেন। তো প্রিয় ভাইরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আগামীতে দেখা হবে আরেকটি বইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।